আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি হাতে থাকা আপডেট সংবাদগুলি। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা, বলছেন রিজভী। এরপর জানিয়ে দেব সরকারের মাথা নষ্ট হয়ে গেছে, বলছেন নূর। সর্বশেষ জানিয়ে দেব গোপন বৈঠক থেকে জামাতের তিন নেতা আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এবং তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা, বলছেন রিজভী। কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপির জন্য দিনের আলো যেন নিষিদ্ধ, বিএনপি নেতাকর্মীদের মুক্ত বাতাস নেওয়া যেন নিষিদ্ধ, তাদের সবসময় কারাগারে থাকতে হয়। বিনা কারণেই কারাগার এখন বিএনপি নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। শুক্রবার ১৯ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটি আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এ অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। রিজভী বলেন, বিএনপির নেতাকর্মীদের কারাগারে ঢোকানোর কর্মসূচি যেন শেষই হচ্ছে না। আমার মনে হয় তিনি শেখ হাসিনা আতঙ্কে ভুগছেন। এর কারণ হলো তিনি জানেন তার কোনো জনসমর্থন নেই। জনসমর্থন না থাকলে সরকার তীব্র স্বেচ্ছাচারী হয়, ফ্যাসিবাদী হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ পেলেই তারা নিপীড়নের মাধ্যমে দমন করে। তিনি বলেন, একটি ডামি নির্বাচনকে সামনে রেখে বিএনপির ২৫ থেকে ২৬ হাজার নেতাকর্মী প্রায় ৪ মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনও কারাগারে বন্দী। এর জবাব কি শেখ হাসিনা দিতে পারবেন? গোটা জাতি মনে করে আপনি আন্দোলনকামী, গণতান্ত্রিকামীদের নামে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে তাদের কারাগারে বন্দী রেখেছেন। জিয়া প্রজন্ম কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট পারভিন কাউসার মুন্নির সভাপতিত্বে এবং জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ সারোয়ার হোসেন রুবেলের সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী শুভ, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রমুখ। সরকারের মাথা নষ্ট হয়ে গেছে, বলছেন নূর। সরকারের মাথা নষ্ট হয়ে গেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার ১৯ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। নুরুল হক নূর বলেন, ভারত খেদাও আন্দোলনই হবে শেখ হাসিনা খেদাও আন্দোলন। বাংলাদেশের জনগণ এখন শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের প্রভু ভারতের বিরুদ্ধে গর্জে উঠেছে। ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনকে গ্রামগঞ্জে, পাহাড়া মহল্লায়, অত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিয়েছে। সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। এই ভারত খেদাও আন্দোলনই হতে পারে ভারতের মদতপুষ্ট হাসিনা খেদাও আন্দোলন। তাই আজকে তাদের মাথা নষ্ট হয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা যারা ভারত বিরোধী আন্দোলন করছি যারা ভারতের বিরুদ্ধে সোচ্চার সরকার এখন তাদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে ভয়ভীতি দেখাচ্ছে। ভারত খেদাও আন্দোলনই ভারতের মদতপুষ্ট আওয়ামী লীগকে খেদানোর আন্দোলনে রূপান্তর করে ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। নূর আরও বলেন, শেখ হাসিনা এখন ওবায়দুল কাদেরের ভারতের কাছে মাথা বিক্রি করে রাজনীতি করছে। ঈদের মধ্যে ইসরায়েলি বিমান বাংলাদেশে কেন এসেছে সেটি শেখ হাসিনা ও ওবায়দুল কাদেররা জবাব দিতে পারবে না। ইসরায়েলের সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। সেই ইসরায়েলি বিমান কিভাবে বাংলাদেশে এসেছে? কারা ইসরায়েলি বিমান এনেছে? কারা তাদের অনুমতি দিয়েছে? আওয়ামী লীগ যদি চতুর্থবারের মতো ক্ষমতায় আসে, ইসরায়েলকে তারা বাংলাদেশে কনস্যুলেট খুলতে অনুমতি দেবে। তিনি বলেন, আমাদের দেশের গোয়েন্দা সংস্থা কুকিচিনকে পৃষ্ঠপোষকতা করেছে। তারা এই কুকিচিনকে অস্ত্র দিয়েছে, মালপানি দিয়েছে। তারা তাদের কাজে এই কুকিচিনকে ব্যবহার করেছে। দুধকলা দিয়ে পোষা সাপ এখন ঠোকর মেরেছে। গোপন বৈঠক থেকে জামাতের তিন নেতা আটক। বাড়িতে গোপন বৈঠকের সময় জামাতে ইসলামী তিন নেতাকে আটক করেছে সৈয়দপুর থানা পুলিশ। শুক্রবার 19 এপ্রিল সকালে সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের ধলাগাছ গ্রাম থেকে উপজেলা শাখা আমিরের বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আটকরা হলেন নীলফামারী জেলা শাখার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, সৈয়দপুর উপজেলার বোতলাগাড়ি ইউনিয়ন শাখার আমির খয়রাত হোসেন বসুনিয়া ও কামারপুকুর ইউনিয়ন শাখার সেক্রেটারি মাজহারুল ইসলাম। আসন্ন সৈয়দপুর উপজেলা পরিষদ নির্বাচনে জামাতে ইসলাম সৈয়দপুর উপজেলা শাখা আমির হাফেজ আব্দুল মুন্তাকিম সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী বলে জানা গিয়েছে। পুলিশ জানায়, শুক্রবার সকালে বাড়িতে জামাত নেতারা গোপন বৈঠক করেছিল, এমন সংবাদ পায় পুলিশ। পরে ওই বাড়িতে অভিযান পরিচালনা করে তিনজনকে আটক করা হয়। এ সময় উপজেলা শাখা আমির হাফেজ আব্দুল মুন্তাকিম বাড়িতে ছিলেন না। তিনজন আটকের বিষয়টি নিশ্চিত করে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান বলে জানান অতিরিক্ত police super Saidpur circle Kallol Kumar Dutta.